বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখুন সকালের ভিডিও বা সকালের ভিউ কতটা সুন্দর। সকালে আসলে ঘুম থেকে উঠলে প্রকৃতি যে আসলে কতটা সুন্দর হয়, তো অনেকেই আমরা এই প্রকৃতি মিস করি, বিশেষ করে যারা শহরে থাকে তো তারা আসলে এই প্রকৃতির কাছাকাছি হওয়ার সুযোগ একদমই হয় না বললেই চলে। তো আপনারা যারা মাঝে মধ্যে গ্রামে আসেন বা বা গ্রামের দিকটাতে যারা আসেন তারা আসলে এই এইরকম ভিউ সকালবেলা আসলে উপলব্ধি করতে পারবেন। দেখুন কতটা সুন্দর। এটা কিন্তু শীতের সিজন না, এরপরও হচ্ছে দেখুন প্রকৃতি কতটা সুন্দর। সূর্য আসলে কেবল উদয় হচ্ছে এই মুহূর্তের ভিউ। আসলে এখন এই মুহূর্তে আসলে ফাল্গুন মাস শেষের দিকে, তো এই মুহূর্তে আসলে শিশির পড়ার কথা না, তো এরপর আসলে আজকের দিনে মাঠে শিশির দেখা যাচ্ছে। দেখুন মাঠের ভিতরে ঘুঘু পাখি রয়েছে বা অদূরে বিভিন্ন ধরনের যারা সবজি চাষ করেছেন সেই সমস্ত কৃষি খামার দেখা যাচ্ছে। আমাদের সাথেই থাকুন। দর্শক, এটি একটি তরমুজ ক্ষেত। তো তরমুজ খুব একটা ধরেনি বা খুব একটা বড় হয়নি, হওয়ার পথে। আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখুন। দেখুন এই যে এখানে তরমুজ দেখা যাচ্ছে।
আসলে এই তরমুজের সাইজ কেবল মাঝারি আকৃতির, কিছুদিন গেলে হয়তো খাওয়ার উপযোগী হবে বা বড় হবে। দেখুন পাখির বিভিন্ন রকমের পাখির কলকাকলি শোনা যাচ্ছে। দর্শক, এই তরমুজ ক্ষেতের পাশেই এটি একটি সূর্যমুখী ফুল বা যেটি বলেন তৈলবীজ, তার ক্ষেত রয়েছে। দেখুন ফুলগুলো কিন্তু সূর্যের দিকে মুখ করে বেশ সুন্দরভাবে রয়েছে। দেখুন প্রকৃতির খুব কাছাকাছি থেকে প্রকৃতি দেখানোর চেষ্টা করছি। তো সকাল সময় একদম ফজরের পরপরই এইরকম সময় এইরকম ভিউ যে কারো মন ভালো করে দিবে। আসলে এইরকম ভিউ দেখার জন্য আপনার শুধু গ্রামে থাকলেই হবে না, এরকম ভিউ আপনি শহরেও পাবেন, কিন্তু আপনাকে উঠতে হবে একদম ফজরের সাথে সাথেই নামাজ পড়ে বের হতে হবে, অথবা নামাজ পড়ুন আর নাই পড়ুন, যাই করুন না কেন, উঠতে হবে ঠিক ফজরের সময়।
দর্শক, এই দিকটাতে রয়েছে এই যে বাদামের ক্ষেত। এই বাদাম কিছুদিনের ভিতরেই পরিপক্ক হয়ে যাবে কাছাকাছি। এইটা হচ্ছে দর্শক পূর্ব দিক, এদিক থেকে সূর্য উদিত হবে। কিছুক্ষণ পূর্বে আসলে সূর্য ওঠার দৃশ্য দেখা গিয়েছিল, বাট এখন কিন্তু সূর্য দেখা যাচ্ছে না, হয়তোবা শিশিরের আড়ালে চলে গেছে। দর্শক দেখুন প্রকৃতি আসলে কতটা সুন্দর হতে পারে। এই দেখুন এখানে আসলে এই এই যে কৃষি রয়েছে, এর পাশে যে বেড়া দেওয়া, আসলে এই বরিশালের ভাষাটাকে বেড়াই বলে। এর উপরে দেখুন এই যে সকালবেলা পাখি দেখা যাচ্ছে। এই এইটি হচ্ছে আসলে বরিশালের আঞ্চলিক ভাষায় এটা কি বলে, ইংরেজিতে বলে দ্রং, বরিশালে বলা হয় কি বলে যে ফেসুয়া বা দ্রঙ্গ বার্ড। আসলে পাখির এক এক অঞ্চলে এক এক রকম নাম হতে পারে। এটাকে আমাদের এলাকায় আর সহজ কথায় ফেচ্ছ বলে, ফেচ্ছ। তো ইংরেজিতে বলে ড্রঙ্গো বার্ড। আপনাদের এলাকায় কি বলে আপনারা কমেন্টসে জানাবেন। দেখুন সূর্য কিন্তু এখন দেখা যাচ্ছে। সূর্য দেখা যাচ্ছে দর্শক, কিছুক্ষণের ভিতরেই সূর্য উঠবে।